Hello everyone, welcome back to my YouTube channel. আজ এসছি একটা পার্কে। পার্কটার নাম হলো নীলাঞ্জনা পার্ক। নিশ্চয়ই এতক্ষণে ভেবে ফেলেছো যে কার সাথে আমি পার্কে গিয়েছিলাম। পার্কে গিয়েছিলাম আমার সেই বন্ধুটার সাথেই, মানে তনার সাথে। তনাকে আশা করি সকলেই কম বেশি চিনে গেছো। আমাদের বাড়ি থেকে নীলাঞ্জনা পার্কটা অনেকটাই দূরে, তাই আমরা প্রথমেই অটো ধরে চলে গিয়েছিলাম ডোমজুড়ে। ওখান থেকে একটা টোটো ধরে গেলাম নীলাঞ্জনা পার্কে। এখন যে এত সুন্দর রাস্তাটা দেখছো, এর অবস্থা আগে খুবই খারাপ ছিল। তাতে গাড়ি, কোনো গাড়ি তো দূরের কথা, মানে হেঁটেও ভালোভাবে যাওয়া যেত না। মেন রোডে নেমে নীলাঞ্জনা পৌঁছাতেও রাস্তাটা অনেকটাই হাঁটতে হয়। সেই হাঁটতে হাঁটতেই হঠাৎ এই ফচকেগুলোকে দেখতে পেয়েছি। এত কিউট দেখে মনে হচ্ছিল ওদেরকেই তুলে নিয়ে চলে যাই। যাই ওদের দিকে ক্যামেরাটা ঘুরিয়েছি, আমাদের দিকে তো ছুটেই চলে আসছিল। আমার আবার জানো তো, যে কোনো জীবজন্তু দূর থেকে দেখতেই বেশি ভালো লাগে, কাছে যেতেই ভয় লাগে। যদি আঁচড়ে বা কামড়ে দেয় তাহলে ইঞ্জেকশন নেওয়ার তো কোনো শেষ নেই, আর ইঞ্জেকশন আমার প্রচণ্ড ভয় লাগে। পার্কের কাছে পৌঁছে বাইরে থেকেই দুটো টিকিট কেটে আমরা ভিতরে চলে গিয়েছিলাম। তার ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। ভিতরে একটা খুব সুন্দর দোকান আছে, সেখানে তোমরা অনেক রকম খাবার পেয়ে যাবে, কিন্তু খাবারের দামটা একটু বেশি, আর সেটাই স্বাভাবিক, তাই না? তারপর আমরা চললাম ভিতর দিকে। ভিতরে অনেক কিছু রয়েছে, পার্কে অনেক কিছু দেখার মতো রয়েছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। টি হাউসটা দারুণ ছিল, তোমরা ওখানে গিয়ে প্রচুর সেলফি তুলতে পারবে। টি হাউসটা থেকে নেমে আমরা চললাম এবার মেন পার্কের দিকে। ভিডিওটা দেখো, আশা করি প্রচণ্ড ভালো লাগবে। আর যদি সুযোগ হয় একবার নীলাঞ্জনা পার্কটা অবশ্যই ঘুরে এসো। পার্কের ভিতরেই রয়েছে বোটিং সিস্টেম, বাচ্চাদের জন্য অনেক রকম অ্যাক্টিভিটি, রাইডস, অনেক কিছুই ছিল।
পার্কের ভিতর এত রকম ফুলের চাষ দেখে আমি তো অবাক, এত ফুলের নামই হয়তো আমরা জানি না, কিন্তু দেখে মনটা একেবারে জুড়িয়ে যায়। অনেকক্ষণ ঘুরে ঘুরে ভাবলাম এবার কিছু খাওয়া যাক। পার্কের ভিতরে যেহেতু ফুচকা ছিল সেটা কি ছাড়া যায় বলো? ফুচকার লোভ তো কোনোদিনই সামলাতে পারি না। পার্কের বাইরেও ফুচকার দাম দশ টাকায় পাঁচটা, এখানেও ঠিক সেমই দশ টাকায় পাঁচটাই দিচ্ছিলো, তাই আমরা দ্বিধাবোধ না করে ফুচকা খেয়েই নিলাম। ফুচকাটা ভালো খেতে হয়েছিল বলে ওনাকে বললাম যে দশ টাকা করে চুরমুরটা বানিয়ে দিন। তখন তো আর ভাবিনি এত ভালো ফুচকা খাইয়ে চুরমুরের বেলায় আমাদেরকে ঠকিয়ে দেবে। দশ টাকা করে চুরমুর বানাতে বলেছিলাম, যা কোয়ান্টিটি দিয়েছে। আমাদের এখানে ফুচকা যেটু পাঁচ টাকায় ওর থেকে বেশি দেয়। কিন্তু করার আর কিছুই নেই, বলে ফেলেছি, নিতে তো হবেই। আর সব জায়গায় তো সব কিছুটা সমানভাবে পাওয়া যায় না। আবার এটাও ভাবলাম কলকাতাতে তো দশ টাকাতে মনে হয় ফুচকাই দেয় না, তাই যা দিয়েছে সেটাই নিয়ে চলে এলাম। চুরমুরটা খাওয়া শেষ করে আমরা পার্ক থেকে বেরিয়েই পড়ছিলাম। হঠাৎই চোখে পড়লো ছোটা ভীম, রাজু, জাগ্গু, চুটকি, কালিয়া, ঢোলু, ভোলু সবাই মিলে এখানে কি করছে। পার্কের ভিতরে যাওয়ার সময় তো এদেরকে দেখতে পাইনি, মনে হয় এইমাত্র এসছে, বুঝলে তো। তা যাই হোক, ওদেরকে টাটা করে আমরা পার্ক থেকে বেরিয়ে পড়ছিলাম। আরে দাঁড়াও দাঁড়াও, পার্ক থেকে বেরিয়ে বাড়ি যাচ্ছি না, এখনো আর এক জায়গায় যাওয়া বাকি আছে। পার্কের পাশেই রয়েছে ইস্কন মন্দির, তাই ভাবলাম মন্দিরটা একবার ঘুরেই আসি। এত দূর যখন এসেছি ওখান থেকে দেখা না করে গেলে তো বিরাট বড় পাপ হবে, তাই না? আমরা যখন পার্কে আসি এত ভিড়ই ছিল না, আর এখন পুরোটাই ভিড়। পার্ক থেকে বেরিয়ে আমরা যাচ্ছি ইস্কন মন্দিরের দিকে। তোমাদেরকে একটু আগেই বলছিলাম না, এই রাস্তাটা নতুন হচ্ছে, তার জন্যই এতটা জল ছিটিয়েছে। এই চলে এসেছি ইস্কন মন্দিরে, পার্কের একদম কাছাকাছি। মন্দিরে প্রবেশ করেই আগে একটা তিলক কেটে নিলাম। আমি কোথাও একটা শুনেছিলাম ট্রেনে করে কোথাও যাওয়ার সময় টিকিট কাটাটা যেমন বাধ্যতামূলক, ঠিক তেমনই শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার আগে এই তিলকটা খুবই প্রয়োজন। তাই আমি দেরি না করে তিলকটাকে কেটেই নিলাম। আগেও অনেকবার এসেছি, কিন্তু যখনই এসেছি রাধা মাধবের মন্দিরের মেন দরজাটা বন্ধ করা ছিল। রাধা মাধবের দর্শন পাওয়াটাও কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। আজ মনে হয় রাধা মাধবও চান যে আমরা ওনার দর্শনটা যেন এক চান্সেই পাই, সেই জন্যই পেয়েছি। তাই সামনে থেকে গিয়ে প্রণাম প্রণাম সেরে নিলাম। প্রণাম করে বাইরে বেরিয়ে দেখি আরও একটা নতুন জিনিস, এখানে বোটিং সিস্টেমটাও চালু হয়েছে। এরপর মন্দিরের চারপাশটাও একটু ঘুরে দেখছিলাম, অনেকদিন পরে এসেছি, বেশ ভালোই লাগছে। আমি আর তনা স্কুল লাইফে আগে প্রচুর মজা করতাম একসাথে, অনেক দিন হয়ে ওঠেনি, হঠাৎ করে ওর বিয়েও হয়ে গেছে, আজ অনেক দিন পর একসাথে বেরিয়েছি, আর আমাদের বেরোনা মানেই তো খাওয়া দাওয়া। আমরা দুজনেই হলাম একটু পেটুক, তাই আমাদের ভাইবটা মনে হয় একইভাবে ম্যাচ করে। ফুচকা খেয়ে এমনিতেই পেটটা ভরিয়ে ফেলেছিলাম, তাই খুব বেশি নিইনি। একটা সিঙ্গারা একটা ভেজিটেবল নিয়েছিলাম, দুজনে হাফ হাফ করে খাবো বলে। আমরা দুজনে খাচ্ছিলাম, ঠিক তখনই দেখলাম গৌরনিতাইকে মন্দির থেকে বার করা হয়েছে মন্দির ভ্রমণের জন্য। এই রকম দৃশ্য আগে কোনোদিনই দেখিনি, তোমরাও দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এই সব দেখতে দেখতেই হঠাৎ দেখলাম সন্ধে প্রায় নেমে এসছে, চারিদিকে আলো জ্বলে গেছে। তাই আমরা বাড়ি ফিরেই যাচ্ছিলাম, কিন্তু এত মানুষের এত আনন্দ, নাচ গান দেখে আমরা সেখান থেকে আর বেরোতে পারলাম না। এরপর সকলে গৌরনিতাইকে নিয়ে আবার মন্দিরের দিকে রওনা দিল। আমরা ওখান থেকে বেরিয়ে এলাম, কারণ এরপর আর লেট করলে আমাদের বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে যেত। ফেরার সময় আবার দেখলাম পার্কের সব আলোগুলো জ্বলে উঠেছে, কত সুন্দর লাগছে। পার্কের বাইরে ছিল একটা আইসক্রিমের গাড়ি, ওখান থেকে দুজনে দুজনকার পছন্দ মতো একটা করে আইসক্রিম নিয়ে চললাম মেন রোডের দিকে। মেন রোড থেকে একটা টোটো ধরে গেলাম ডোমজুড়ে। অনেক দিন পর এইভাবে এনজয় করলাম আর রাধা মাধবের এত সুন্দর দর্শন পেলাম। আজকের দিনটা এক কথায় বলতে পারো দারুণভাবে কাটিয়েছি। ডোমজুড়ে নেমে ওখান থেকে আমাদের বাড়ি ফেরার একটা অটো ধরলাম, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে গেলাম। আমার বাড়িতে যেহেতু আগে আমি আগে নেমে পড়লাম, তনাকে টাটা করে বোনের জন্য ফুচকা নিয়ে ফিরলাম বাড়ি। নাহলে আবার বোন কান্নাকাটি করবে, তাই না? আমরা এত কিছু খেলাম, ওর জন্য কিছু নিয়ে এলাম না। ফুচকা আমি বাড়িতে এই জন্যই পার্সেল আনতে একদম পছন্দ করি না, অর্ধেক ফুচকাই ভেঙে যায়। বোনের জন্য এনেছি বলে কি ভাবলে বোনই শুধু খাবে, আমি কি তাতে ভাগ বসাবো না? আমি যত যাই খাই বোনের থেকে একটু ভাগ না বসালে আমার ঠিক মন ভরে না। বোন আবার ভাঙা ফুচকাগুলো দিয়ে চুরমুর বানিয়েছিল, সেটাতেও একটু ভাগ বসিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো এটুকুই, টাটা।